ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নে অনুমোদনহীন ইটভাটা স্থাপন, ইট প্রস্তুত ও পরিবেশের আইন লঙ্ঘন করায় ভিআইবি নামক ইটভাটাকে মোবাইল কোর্ট পরিচালনা করে নগদ ১ লাখ টাকা জরিমানা করে সরাইল উপজেলা প্রশাসন। ১৮ জানুয়ারি ২০২৫ রোজ শনিবার দুপুর ১২টা ৩০ মিনিটে যৌথ অভিযান পরিচালনা করেন সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোশাররফ হোসেন, সরাইল থানা অফিসার ইনচার্জ রফিকুল হাসান, বন ও পরিবেশ অধিদপ্তরের ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিদর্শক রাকিবুল হাসান এবং ফায়ার সার্ভিস কর্মকর্তা রিয়াজ মাহমুদ। পরিবেশের আইন অমান্য এবং বৈধ কোনো কাগজপত্র না থাকায় ভিআইবি ইট ভাটার মালিক আব্দুল হালিমকে নগদ ১ লাখ টাকা জরিমানা সহ ফায়ার সার্ভিসের সহযোগিতায় পানি ছিটিয়ে ইট পোড়ানোর কাজ বন্ধ করা হয়। ভ্রাম্যমাণ অভিযান চলাকালে অভিযুক্ত ভিআইবি ইট ভাটার মালিক আব্দুল হালিমকে সতর্ক করে কাগজপত্র বৈধ করার জন্য ১৫ দিনের সময় বেঁধে দেয়া হয়। নির্দিষ্ট সময়ে কাগজপত্র হালনাগাদ না করলে পরবর্তী অভিযানে ইটভাটার সকল কার্যক্রম বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোশাররফ হোসেন।
আমাদের এই পুলিশ বিভাগ, সরাইল থানা, পরিবেশ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া, তারপরে ফায়ার সার্ভিসের সহযোগিতায় আমরা বিআইবি এই ব্রিক্স ফিল্ডে অভিযান পরিচালনা করি। ইট প্রস্তুত ও বাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন ২০১৩ এর ৪ ধারা লঙ্ঘন, মানে ওদের কোনো কাগজপত্র না থাকাতে আমরা ১৪ ধারায় তাদেরকে ১ লক্ষ টাকা জরিমানা করি। এবং এখানে যে ইট, যে চিমনি দিয়ে যে আগুন দিয়ে যে ইট পোড়াচ্ছে, এটা আমরা পানি দিয়ে বন্ধ করে দিই এবং তাদেরকে বলি যে আগামী ১৫ দিনের মধ্যে যদি তারা তাদের কাগজপত্র কমপ্লিট করতে না পারে, কারণ ওরা অলরেডি আবেদন করছে, না করতে পারে, তাহলে তাদের সকল কার্যক্রম পুরোদমে বন্ধ করে দেওয়া হবে।
আজকে আমরা উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, পরিবেশ অধিদপ্তর এবং ফায়ার সার্ভিসের যৌথ টাস্ক ফোর্সের মাধ্যমে আমরা এই ভিআইবি এই ব্রিকফিল্ডে আমরা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে তাদেরকে এই আপনি ইতিপূর্বে শুনেছেন, ইট ভাটা প্রস্তুত এবং নিয়ন্ত্রণ আইন ২০০৪ অনুযায়ী তাদের কাগজপত্র না থাকায় তাদের এই কার্যক্রম বন্ধ করে দেওয়া হয় এবং তাদেরকে ১৫ দিনে এই মোবাইল কোর্ট তাদেরকে ১৫ দিনের সময় দেওয়া হয় যাতে কাগজপত্র তারা হালনাগাদ করে। যদি কাগজপত্র হালনাগাদ না করা হয় তাহলে এটা পুরোদমে বন্ধ থাকবে এবং এই ধারা অব্যাহত থাকবে। এই সরাইলে যতগুলো ব্রিকফিল্ড আছে প্রত্যেক ব্রিকফিল্ডে আমরা একটা মেসেজ দিতে চাই, তারা যদি তাদের কাগজপত্র হালনাগাদ না করেন, পরিবেশ আইন যদি না মানেন এবং ইটভাটা প্রস্তুত নিয়ন্ত্রণ আইন যদি না মানেন, তাহলে আমরা প্রত্যেকটা ব্রিকফিল্ডে এই ক্রমান্বয়ে এই অভিযান পরিচালনা করব।
ইটভাটা ভিআইবি ব্রিক্স ওনাদের কার্যক্রম পরিচালনা করছিল। আমরা সরাইল উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, ফায়ার সার্ভিস, পরিবেশ অধিদপ্তরের যৌথ উদ্যোগে এই ইটভাটাটি ফায়ার সার্ভিসের মাধ্যমে পানি দিয়ে তাদের আগুন নিভানোর, মানে আগুন নিভিয়ে ফেলেছি এবং এই তাদের অপরাধের জন্য 1 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আমরা প্রত্যেকটা ইটভাটা যেগুলো অবৈধ আছে সরাইলে, প্রত্যেকটা বিরুদ্ধে অভিযান পরিচালনা করব এবং যেগুলো অবৈধ ইটভাটা আছে এগুলা উৎপাটনের এবং বন্ধের আমরা সর্বোচ্চ চেষ্টা করব।